তোমরা সবাই আসো, যেমন এই দাদাটা এসেছে তোমরাও সবাই আসো এবং টেস্ট করো খাবারটা, আর অবশ্যই দাদার মতো অনেস্টলি রিভিউটা দেবে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় তাহলেও কোনো দ্বিধা রাখবে না মনে, বলে যাবে, তাহলে আমরা আরো ভালো করার চেষ্টা করব।
তাহলে আমরা ভালো করার চেষ্টা করব।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না?
তো অবশ্যই আসো। হ্যাঁ, আর অবশ্যই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতেই হবে।
দাদা চল আজ বিরিয়ানি খাবো এই মাঝদিয়াতে।
এই মাজদিয়াতে এখানে পপুলার বিরিয়ানি দোকান পাবো কোথায়?
হ্যাঁ, এই মাজদিয়াতে। এ মা, তুমি জানো না মাঝদিয়া এসছো?
না তো,
দুই বোনের বিরিয়ানি।
দুই বোনের বিরিয়ানি এই মাজদিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, ফেমাস বিরিয়ানি।
কত দাম?
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, কাওয়া বিরিয়ানি হবে হয়তো।
Original chicken biryani.
Original chicken biryani মাত্র ষাট টাকায়, তাও আবার মাজদিয়াতে? কথাটা কি বলছে, পাগল ছাগল হয়ে গেল নাকি?
না দাদা, এ সত্যি কথা।
তাহলে চলুন আপনারাও আমাদের সাথে একবার দেখে আসি কেমন চিকেন বিরিয়ানি দিচ্ছে মাত্র ষাট টাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাজদিয়া খ্যাত, মাজদিয়া বলাটা ভুল হবে, গোটা পশ্চিমবঙ্গ খ্যাত দুই বোনের বিরিয়ানির দোকানের সামনে। আগে পরিচয় পর্বটা সেরে নিই। কেমন আছো তোমরা?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
খুবই ভালো আছি। বর্ধমানে তোমাদের ফ্যান ফলোয়িং অনেক বেশি, তাই সুদূর বর্ধমান থেকে আজকে এখানে আসা। প্রথমে পরিচয় পর্বটা সেরে নিই, একটু নামগুলো জানিয়ে দেবে একটু দর্শকদেরকে।
আমার নাম সুনয়নী ঘোষ,
আমার নাম সায়নী ঘোষ।
আচ্ছা, তোমার বয়সটা?
আমার সতেরো প্লাস,
তোমার কোন ক্লাসে পড়া হচ্ছে দুজনের?
তেরো ক্লাস
আমি ইলেভেন থেকে এবার টুয়েলভে।
আর তুমি?
এইটে।
এইটে। আচ্ছা, এই এত ছোট বয়সে ব্যবসা, এই আইডিয়াটা কোথা থেকে পেলে?
এই আইডিয়াটা বলতে এটা পার্সোনালি আমার বাবার আইডিয়া। মানে বাবা যখন হায়দ্রাবাদে কাজ করতো, তো বাবা ওখান থেকে এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা শিখে গেছিল। আর লকডাউনের টাইমে তো খুবই খারাপ অবস্থা, প্রত্যেকেরই এটা ছিল, এটা কারোরই অজানা না। তো সেই টাইমে খুব সমস্যা হচ্ছিল, তো সেখান থেকেই বিরিয়ানির দোকানটা খোলা। এই বুদ্ধিটা আমাদের যে বিরিয়ানির দোকানটা খোলো, যেহেতু বাবা জানে সেই দিক থেকে দোকানটা খোলা আজকে, আর সেখান থেকে আজ এই জায়গায়, এই তাছাড়া কিছু
আচ্ছা, দোকানে তো প্রায় অনেকক্ষণ সময়ই তোমাদের ব্যয় হয়, পড়াশোনায় কোনো ক্ষতি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
না। পড়াশোনা সেভাবে ক্ষতি হচ্ছে না, আসলে সবাইকে অ্যাডজাস্ট করলে মানে করতে জানলে পারে কোনো সমস্যা হয় না।
ওর মধ্যে থেকেই ম্যানেজ করে নিতে হচ্ছে।
যেমন আমার যখন পড়া থাকে বোন থাকে, আমি চলে যাই, বোনের যখন থাকে আমি থাকি, সেই জন্য খুব একটা সমস্যা হয় না আমাদের।
আচ্ছা, বন্ধু বান্ধব তো রয়েছেই, যখন বন্ধু বান্ধবরা নিজের বন্ধুকে দেখছে এই পর্যায়ে পৌঁছে গেছে, তা তাদের অভিব্যক্তি কি বা তাদের তারা কি বলছে এই নিয়ে?
তাদের বলা বলতে তারা মোটামুটি হ্যাপি। তারপরে এই একটু যেরকম ইয়ার্কি আড্ডা হয় সেরকম, যে বেশ তোর ফ্যান হয়ে গেল, তুই বেশ একটা সেলিব্রিটি হয়ে, এই ধরনের, তাছাড়া কিছুই না।
সেলিব্রিটি সেলিব্রিটির যে ব্যাপারটা, তার আগের মুহূর্তটা বেশি ভালো ছিল না এখনকার মুহূর্তটা বেশি ভালো কাটছে?
না, এখনকার মুহূর্তটাই বেশি ভালো কাট- কাটছে, কারণ এখন যে সম্মানটা পাচ্ছি রাস্তায় বেরোলে বা যেখানেই, সম্মানটা পয়সা দিয়েও কিনে পাওয়া যাবে না।
আগে যেমন এখানে ওখানে চলে যেতে পারতে নির্দ্বিধায়, তখন এত চাপ ছিল না, কিন্তু এখন তো সেই চাপটা আছে।
এইটা একটু হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এখন সেই চাপটা আছে, এখন বাড়ি থেকে বেরোতে হলেই বাবা মা আমার সাথে বেরোতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সমস্যা, মানে কোথাও গেলে খুব এমনি ভালো লাগে যে তারা আসে ছবি তোলে, এটা ভালো লাগে। বাট কোথাও গেলে মানে তাদের সাথে ছবি তুলতে টাইমটা চলে যায়, মানে সেই জিনিসটাই আর দেখা হয় না, এরকম।
পার্সোনাল স্পেসটা একটু নড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
সপ্তাহে সাত দিনই খোলা দোকান,
সাত দিনই থাকে, বাট এখন থেকে বৃহস্পতিবারটা একটু বন্ধ থাকবে।
বৃহস্পতিবারটা বন্ধ থাকে। আর মানুষজন কখন আসলে খাবার পাবে?
সকাল বারোটা থেকে রাত সাড়ে নটা দশটা অবধি আসলেই পেয়ে যাবে, সমস্যা হবে না।
পেয়ে যাবে। আচ্ছা, মোটামুটি আগে কত হাঁড়ি দিয়ে শুরু করেছিলে আর এখন কত হাঁড়ি বিক্রি হচ্ছে?
আগে একদম তিন কিলো রাইস দিয়ে শুরু করেছিলাম, আর এখন তিরিশ কিলো রাইসে গিয়ে দাঁড়িয়েছে। এক একদিন চল্লিশ কিলো চলে যায়।
আচ্ছা, তোমাদের কম্বো অফারটা কি রয়েছে?
কম্বো অফার বলতে আমরা এখনো সেই কম্বোটা স্টার্ট করিনি, আর দুদিন পর থেকে স্টার্ট করব। নতুন দোকান নিয়েছি, ওটাতে স্টার্ট হবে এটা। আর এখন আপাতত বিরিয়ানি আর চিকেন চাপটাই আছে,
এরপরে ভাত, ডাল, সবজি, ফ্রাইড রাইস, চিকেন কষা, পোলাও, মটন কষা, এগুলো সব চালু হবে।
আর পোলাও
আচ্ছা, যারা খেতে আসছে তারা তো শুধু চিকেন বিরিয়ানিই পাচ্ছে, তোমরা Mutton biryani নিয়ে কেউ কিছু বলেনি?
না, এটাও চালু করব,
মটন বিরিয়ানিটাও স্টার্ট করবো কি, মানে সবার কাছ থেকে প্রচুর
পরশু দিনকে থেকে চালু হয়ে যাবে।
আচ্ছা, আর যেটা বলার যে দাম কি কিছু ঠিক করেছো? Mutton biryani কেমন কি দাম হতে পারে?
না, সেটা তখনই বলে দেওয়া হবে, মানে যখন জিনিসটা প্রেজেন্ট করবো তোমাদের সামনে তখনই আমরা বলে দেবো কেমন কি দাম
না, এখনো ঠিক হয়নি
আচ্ছা, একটু বিরিয়ানিটা আমরা একবার দেখবো, পুরো হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি।
আছে।
একদম।
এই হচ্ছে বিরিয়ানি। আচ্ছা, এটা কি গোলাপের পাপড়ি টাপড়ি কিছু দেওয়া আছে?
এই যে
হ্যাঁ, গোলাপের পাপড়ি,
হুম হুম
এগুলো গোলাপের পাপড়ি,
পুদিনা পাতা, ধনে পাতা দেওয়া আছে উপর থেকে।
আচ্ছা, মোটামুটি চিকেনের একটু একটা পিস তুলে একটু দেখো
এই যে লেগটা
কত গ্রাম হবে,
আশি নব্বই গ্রামের কাছে।
কাছাকাছি হবে। দাম কেমন রেখেছো?
দাম ষাট টাকা, হাফ ষাট ফুল একশো দশ।
ষাট টাকা। আচ্ছা, নতুন দোকানের ঠিকানাটা একটু বলে দিও।
নতুন দোকানটা আমার পাশে,
নতুন দোকানে এখান থেকে খুবই কাছে, মানে দুটো তিনটে দোকান পরেই ওই নতুন দোকানটা।
আমি ক্যামেরাটাকে ঘোরাতে বলবো, এই যে দোকানটা, এই দোকানটা পেরিয়ে তিন চারটে দোকানের পরেই কিন্তু নতুন দোকানটি শুরু হচ্ছে, ঠিক আছে?
ওই যে ওইখান থেকে বোর্ড লেখানো আছে।
সামনে বোর্ড লাগানোই রয়েছে, যে আসবেন, যারা আসবেন তারা এই পুরোনো দোকানে আসলেই নতুন দোকানের অ্যাড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো
হ্যাঁ, কারণ এই দোকানটা যেহেতু ওপেন আছে, এই দোকানে আসলে ওই দোকানটা দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, দুটো কি আলাদা আলাদা কাউন্টার হবে? বোন যেরকম বললো ভাত ডালের একটা তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
পরিকল্পনা নিচ্ছ, তাহলে এইখানে ধরো ভাত ডাল হলো বা ওখানে বিরিয়ানি হলো, এরকম কিছু?
না, ওইটাই ভাত ডাল চালু হবে, আর এটাই বিরিয়ানি, পোলাও, মটন কষা এগুলো এখানে থাকবে, আর ওইদিকে ভাত ডালটা চালু হয়ে যাবে।
এগুলো এখানে
আচ্ছা, একটা কন্ট্রোভার্সিয়াল একটা কোয়েশ্চেন আছে, তোমরা এত ছোট ছোট, কিছু কিছু যারা হোটেল চালাচ্ছে, আমি তাদের নাম আর নিচ্ছি না, তারা বলছে দুটো বাচ্চা মেয়ে, তারা ঠিকমতো হারিয়ে তুলতে পারে না, হারিয়ে ধরতে পারে না, তারা আবার কি দোকান চালাবে? এই নিয়ে কিছু বলবে?
কি বলতো, একা হাঁড়ি, এই হাঁড়ি একা তোলা কারোর দ্বারাই সম্ভব হবে না। আর যে বলেছে সে যদি এসে এই হাঁড়ি তুলতে পারে একা, আমরা চেষ্টা করব। সে এ হাঁড়ি আমরা তিন চার জনেও আনতে পারি না, আমার বাবাদের মতো তিনজন মানুষও এই হাঁড়ি আনতে গেলে হামাস খেয়ে যায়।
একা কারোর পক্ষে এটা তোলা সম্ভব না। হ্যাঁ, লাগবেই, তিন চারজন লাগবে।
আর উনি যদি এসে এখানে একা হাঁড়ি তুলতে পারে, আমরা চেষ্টা করব। ওনাকে আসতে বলো, এই হাঁড়ি যদি তুলতে পারে আমিও চেষ্টা করব।
নিন্দুকদের উদ্দেশ্যে কিছু বলবে?
না, আপাতত কিছু বলার নেই, যে যার ইচ্ছা সে তাই করছে। আর তাদের কথাই কিন্তু আমাদেরকে আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগায় আর কি।
অনুপ্রেরণা যোগায়, ঠিকই কথা বলেছে। এবার আমরা এক প্লেট নিয়ে এটাকে ট্রাই করব, কেমন কি তার গুণাবলী এবং খেতে কেমন, সেটা সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ দেখছি দেখছি, আছি। বলো। দুটো হাফ? আচ্ছা দিচ্ছি, দুটো হাফ তুলে দে। দেবো। আচ্ছা ঠিক আছে।
হাতে আছে এই মুহূর্তে মাজদিয়া খ্যাত দুই বোনের বিরিয়ানি। এই হচ্ছে বিরিয়ানি, আর একটা চিকেন চাপ আমি নিয়ে নিয়েছি। এটার দাম পড়ছে ষাট টাকা, এটার দাম পড়ছে তিরিশ টাকা, টোটাল নব্বই টাকা এই কম্বোটার দাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বিরিয়ানির মধ্যে কিন্তু গোলাপের পাপড়ি এখানে ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে রাইস, এইরকম একটা সাইজের আলু, আর এই হচ্ছে চিকেনের পিসটা। এবার খেয়ে বলবো কেমন। মশলাদার একটা বিরিয়ানি, বেশ অয়েলি অয়েলি আছে এবং গোলাপের পাপড়ির যে একটা সুন্দর স্মেল সেটা কিন্তু এখান থেকে আসছে। খেতে কিন্তু রাইসটা কিন্তু খুব ভালো। আর এই হচ্ছে গোটা গোটা রাইসের যে চাল ইউজ করা হয়েছে সেই চালটা। আর এইরকম সাইজের একটা আলু, খুব নরম, হাত দিলেই ভেঙে যাচ্ছে। আর এই হচ্ছে চিকেনের পিসটা, বেশ মশলাযুক্ত চিকেনের পিস। এবার সব নিয়ে একটু ট্রাই করব। একটু চিকেন নিলাম, একটু আলু নিলাম, হুম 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 বেশ ভালো। সাথে আছে চিকেনের লেগ পিস, চিকেন চাপ যেটা। আর এই চিকেন চাপটা গ্রেভিটা কিন্তু একটু ঝোল ঝোল আছে, এটা কিন্তু গ্রেভি যেরকম মাখো মাখো গ্রেভি সেরকম নয়, একটু গ্রেভি দিয়ে মাখিয়ে খাবো। হুম, অসাধারণ টেস্ট।
যেরকম প্রত্যাশা করেছিলাম তার থেকেও ভালো বিরিয়ানি। আপনারা যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি আসুন। মাজদিয়া স্টেশন থেকে নেমে রেল ব্রিজ মোড় বটতলার কাছে কিন্তু এই দোকানটি। অসম্ভব ভালো খেলাম, যেরকম প্রত্যাশা নিয়ে এসেছিলাম তার থেকেও খুব ভালো খেলাম। তোমরা অনেকটাই ছোট, পড়াশোনার পাশাপাশি এত সুন্দর ব্যবসা করছো, বলার কোনো ভাষা নেই। তোমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক ব্যবসা, এবং তোমরা পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি ব্যবসাকে এগিয়ে নিয়ে যাও, এই কামনাই রইলো এবং তোমাদের দীর্ঘায়ু কামনা করি। আর আমি তো Bardhaman থেকে আসছি, বর্ধমানবাসীর উদ্দেশ্যে কি দু এক কথা বলা যাবে?
Thank you. হ্যাঁ অবশ্যই, তোমরা সবাই আসো, যেমন এই দাদাটা এসেছে তোমরাও সবাই আসো এবং টেস্ট করো খাবারটা, আর অবশ্যই দাদার মতো অনেস্টলি রিভিউটা দেবে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় তাহলেও কোনো দ্বিধা রাখবে না মনে, বলে যাবে, তাহলে আমরা আরো ভালো করার চেষ্টা করব।
তাহলে আমরা ভালো করার চেষ্টা করব।
তো অবশ্যই আসো।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না?
হ্যাঁ, আর অবশ্যই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতেই হবে।
প্রত্যেকটা ভিডিওতেই একই কাজ করছি, যেখানে যেখানে যাচ্ছি সেলিব্রিটি মানুষদের দিয়ে কিন্তু বলা করাচ্ছি, এরপরেও যদি না করেন তাহলে আর কিছু বল। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।
হ্যালো, একটু ধর।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।